চলেছে। কই তোর আদা দাও তানবীর, দাও দাও আদা। হ্যাঁ কই তোর, ওই যে কই তোর, কই তোর, ওই যে কই তোর চোখে তুমি দেখো না, ওই যে কই তোর। কার কত না তোমার দাদার?
হ্যাঁ।
তোমার না দাদার কই তোর?
দাদা। হ্যাঁ।
তুমি নেবে একটা?
হ্যাঁ।
কোনটা নেবে? ধরো গা তুমি যাও, কইতে ধরো, কইতে ধরো ধরো। আউ তোরে দে না, তোরে দে না, আসো আসো আসো, খাবার দাও, খাবার দাও, আদা খাবার দাও। এই যে এ দেখাইতেছে যে, দেখছো তুমি? কোনটা নেবে? কার কবিতা তোমার দাদার? হ্যাঁ কাটে দেবো গা। কাটে। হ্যাঁ খারাপ খেতে না, খাবার দাও। হ্যাঁ থাকো থাকো, সাইড দেন থাকো। তুমি সুমনের কত নিবা গা? কত?
আর কো এরে নাকি আরো বেশি আর কো
হ্যাঁ আর নাই এদি
এরে এরে।
15টা নি, 1 2 3 4 আর দিতেলে ওই যে খুবই বইছে কটা জানি।
16টা। কি যে পয়সা বুঝছে।
হ্যাঁ ভাত খায় কম খায়।
হ্যাঁ, ওর হাত করেন তো হাত করাইলাম।
নেংটা তোমার তুলন করতেছে না, নেংটা না থাকলে তুলন করতো। চাল
তুমি বাদ ধরে
খেতে খেয়া খাবার দাও। কেন কার কইবি তোর? তোমার সুমন ভাই আর? হ্যাঁ
ওর ভাই ডাকি চাই, দাদা ডাকি, দাদা ডাকলে ওর ভালো লাগবে, দাদা ডাকলে না।
হুস সব খেতে দিলে শেষ, সব উড়াল দিয়ে গেল, চালে গেছে গা, দেখছ? সব গেছে গা। হ্যাঁ চালে গেছে গা। তোর ওই তোমার দাদার কই তোর, এই যে এই চালের উপরে তুমি দেখো না, এই জন্য দেখো ভিডিওতে দেখো, দেখছ? ওই সব যাইতেছে গো, ওই যে তুমি দাওয়া দিছো যে ওই যে একটা একটা গেতেছে গো, ওই সব গেল। আরে হ্যাঁ না রাবো না, সব যাইতেছে রে, ওই যে যায়, ওই যে যায়, দেখছ? হে নিম গাছে গেছে গা, নিম গাছে, এই যে
মানে ঠান্ডা।
নিম গাছ তো ঠান্ডাই।